হুম স্টেশন। তো দেখো মানুষ ঘন্টার পর ঘন্টা কিভাবে অপেক্ষা করছে, কোনো ট্রেন নেই, কয়েক ঘন্টা ধরে কোনো রকম ট্রেন নেই। মানুষ দেখতে পাচ্ছ সারা স্টেশন শুধু মানুষ আর মানুষ। আর ট্রেনে কাজ হচ্ছে তো ওই জন্য। চলো দেখতে থাকো। অনেক অপেক্ষার পরে দেখো ট্রেন ঢুকছে ঠিক করে, তা প্রচন্ড চাপ। চলো
তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখানো মানে হচ্ছে ডাক্তার দেখানো হয়েছিল, সাত আটটা রক্তের রিপোর্ট করতে দেওয়া ছিল। তো ডাক্তার রিপোর্টগুলো নিয়ে গেলাম, আর সেই সঙ্গে সঙ্গে ডাক্তার সমস্যাগুলো জানিয়ে দিল। আর রক্তের রিপোর্ট মোটামুটি ভালোই আছে। আর সেই সঙ্গে যেটা বললো সেটা হচ্ছে মাজার হাড় সরে গেছে, তার জন্য এইগুলো নেওয়া। তো সেই নিতেই মাজার বেল্ট আর গলার একটা বেল্ট, দুটো বেল্ট এখান থেকে নেওয়া হলো। কল্যাণীর পাশে একদম মিতালির পাশেই রয়েছে অর্থ পয়েন্ট, খুব ভালো একটা পজিশন। এখান থেকে আমি জিনিসগুলো নিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে আমি বেরিয়ে যাচ্ছি। দেখো তোমরা দেখতে পাবে একদম মিতালির বা সাইড দিয়ে যেটা রাস্তাটা বেরিয়ে এলো এই পার্কের সাইডে, এখানে রাস্তাটা। তো আমার নেওয়া হয়ে গেল, এবার আমি বেরিয়ে যাচ্ছি।
ডাক্তার দেখালাম, ডাক্তার যে রক্তের রিপোর্টগুলো দিয়েছিল রিপোর্টগুলো দেখালাম, তাতে ডাক্তার বললেন অনেক কিছু অনেক কিছু সমস্যা রয়েছে, আর সেই সঙ্গে মাজা এবং ঘাড়েরও সমস্যা রয়েছে, তার জন্য বেল্ট দিয়েছে দুটো, কোমরের আর ঘাড়ের বেল্ট দিয়েছে। তো বেল্টটা নিয়ে এলাম। এখন চলো বাড়ির দিকে যাবো। অনেক টাকার ওষুধও দিয়েছে।
তো বন্ধুরা এই রানাঘাট লোকাল, রানাঘাটে নামলাম, রানাঘাট লোকালে। তো এখন কিছু একটু কচুরি খেয়ে নেবো। আর এই প্রথম একটা সার্থক হলো যে টিকিটটা কোনো একটা ঠিকই দেখেছে, টিকিট কাটাটা সার্থক হয়েছে। তো কচুরিটা খেয়ে নিই, চলো দেখতে থাকো। আর প্রচণ্ড ভিড়, ট্রেন যেহেতু প্রচণ্ড লেটে আসছে বলে ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক এলাম, চলো তো চলো এখান থেকে কিছু নিরামিষ কচুরি খেয়ে নিই। এই দোকান থেকে নিরামিষ তো, যেহেতু আজকে নিরামিষ চলছে, তা নিরামিষ কিছু কচুরি খেয়ে নেবো। তো দেখতে থাকো, কচুরি নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো। এই দেখো কচুরি, আর নিরামিষ কচুরি রয়েছে।
সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সারাদিন তোমার দাদাভাই কথা বলেছে, আমি সন্ধ্যাবেলা থেকে কথা বলা শুরু করছি। আর আমাকে দেখে বুঝতে পারছো শরীরটা ভালো নেই। তো তোমার দাদাভাই মার রিপোর্ট আনতে গিয়েছিল, মা সেই রিপোর্ট কী হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে শেয়ার করে নিই। তোমার দাদাভাইয়ের আমার ইচ্ছা হয়েছে একটু চপ খাবো, কী দিয়ে চপ করব সেটা দেখো। বেগুন নিয়ে বেগুন কেটে নিয়েছি, তিনটে লঙ্কা আর ধনে পাতা নিয়েছি। এই হবে সন্ধ্যাবেলার টিফিন, সঙ্গে চা মুড়ি। অল্প অল্প করে ব্যাটারটা আমি করে নেব, হাত দিয়ে করে নিচ্ছি। আর বাটিটা একটু ছোট হয়ে গেছে না। তা বন্ধুরা আমার ব্যাটারটা হয়ে গেছে, আমি এখন ভেজে নেব। তা চলো দেখতে থাকো, ফোলে কিনা আগে দেখি ট্রাই করে।
আরেকটা দেবো
দাও, অল্প লাগাও,
না লঙ্কা চপ দিয়ে দেবো?
দেখো কি দেবা।
আমি তো কোনো কিছু দিইনি, বেকিং পাউডার টাউডার কিচ্ছু দিইনি,
একদম সিম্পল, শুধুমাত্র বেসন দিয়ে।
সিম্পল, কোনো মশলা না, শুধু মানে একদম লবণ দিয়ে এটা করা, আর কিচ্ছু না।
ও কি দিচ্ছে এগুলো,
ধানি লঙ্কা সুন্দর ফুলেছে কিন্তু,
কিন্তু কি
সেটা তোমার দাদা ভাই বলবে। আর কি দারুণ হয়েছে, কি দারুণ। তোমার কেমন লাগছে বলো?
আরে বাড়িতে বানানো, ভালো মন্দ কোনো ব্যাপার আছে, ভালো তো হবেই, একদম ফ্রেশ।
আমি কি বানাতে পারি সেটা বলো।
অবশ্যই সেটা তো বন্ধুরা বলবে।
এই দেখো সব ফুলে, আমি কিন্তু কোনো বেকিং সোডা বা কিচ্ছু বলো কোনো পাউডার মাউডার কিচ্ছু দিইনি, শুধু বেসন, লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, লব মানে লবণ দিয়ে জল দিয়ে।
হুম, একদম ফ্রেশ। বাহ, খুব সুন্দরভাবে বেগুনিগুলো হয়েছে।
আমি কিন্তু একদম গ্যাসটা একদম লো করে নিয়েছি।
আহ মনে হচ্ছে এখনই তুলে নি, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব হবে না।
কেন না একটা দোকান দিয়ে দিই নাকি?
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা বলো তো,
দোকান দেবো,
সুমনার চপের দোকান।
চলবে কি না?
তেলটা এবার গরম হয়েছে ভালো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে, আর সুমনা কেমন চপ ভাজতে পারে সেটা কিন্তু অবশ্যই বলবে। একটু প্রশংসা করতে হয়।
হুম, না আমি কিছু বলবো না, নিজে নিজে প্রশংসা নিজে নেই। তো চলো সবগুলো ভেজে নিই, তারপরে দেখো। ওরা শরীর ভালো না, তাও বায়না আমাকে মেটাতেই হবে, কে করবে বলো? দেখতে পাচ্ছ কপালে টিপ নেই, মানে এতটা শরীর খারাপ,
আর কি বলতো, সারাদিন সেই সকালবেলায় গিয়েছি, খাওয়া দাওয়া হয়নি ঠিকঠাক, কিন্তু বাড়ি এসে সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেল, সেই জন্য ভাত খাওয়া হলো না।
সেই জন্য আজকে ভাত খাইনি, কিন্তু দুবার কচুরি খেয়েছে।
দুবার কচুরি খেয়েছি রানাঘাটে গিয়ে, আর বাড়ি এসে কিছু ভালো লাগছিল না। তা যখন চপের কথাটাই উঠলো, আর ঠিক আছে হয়ে যাক, বেসন ছিল না, নিয়ে এলাম।
চোখ মুখের অবস্থা দেখো, পুরো পাগলি পাগলি লাগছে।
আর এই দেখো শরীরটা ভালো নেই, সারাদিন ধরে একটু জ্বর জ্বর ছিল, এখানে একটা ওষুধ তো খেতেই পারতো, কিন্তু খাইনি, কি আর করা যাবে, চপ খেয়ে ওষুধ খাবে।
তো বন্ধুরা এই যে ধনেপাতার চপ ভেজে নিচ্ছি, লম্বা লম্বা করে কুচি কুচি করে, এর আগের দিন খেয়েছি, তাই এইভাবে বেঁধে নিয়েছি সুতো দিয়ে।
এই দেখো
তো মনে হচ্ছে কি এটা?
প্লিজ।
এটা একটু বেসন কম হয়ে গেল, এটা তুমি খাবা। হ্যাঁ, তা বন্ধুরা আমার চপ করা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, একটু মা ফোন করেছিল তাই একটু বাদে তোমাদের সামনে আবার আসলাম। তা চপগুলো দেখো কত সুন্দর হয়েছে। এটা কি মনে হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমি তো বুঝতে পারছি, তা তোমরা বলবে এটাকে কি মনে হচ্ছে।
কিসের চপ এটা?
তা চপটা তোমার দাদাভাইকে দেবো, খেয়ে কি বলে।
দেখো তোমার দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে।
তা বন্ধুরা প্রথমেই লঙ্কার চপ খাবো।
হুম তো বন্ধুরা এখন তোমাদের দিতে পারছি না, তোমরা এসো, অবশ্যই তোমাদেরকে খাওয়াবো।
হুম, অবশ্যই নিজে হাতে বানিয়ে খাওয়াবো।
তো চলো খেয়ে নি, সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থেকো। আর ভিডিওটা কেমন হলো সারাদিনের ভিডিওটা,
তা তোমার দাদাভাই আমাকে অনেকদিন ধরে বলছে চলো এখন তো টিউশনি পড়ানো বন্ধ, তা চলো আমরা চপের দোকান দিই, কিন্তু আমি রাজি হই না, কারণ আমার শরীরটা এখন এই ভালো এই খারাপ, সেই জন্য। এই দেখো আমার চোখটা বোঝা যাচ্ছে না, তাই দেওয়া হয় না, নিজেই বানিয়ে খাই। আর তোমরা আসলে অবশ্যই তোমাদের বানিয়ে খাওয়াবো। তা লঙ্কার চপটা কিন্তু খেতে খুব ভালো লাগছে।
আর সারাদিনের ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর কমেন্ট করো কেমন লাগলো, আর চপগুলো কেমন হয়েছে এটা কমেন্ট করো। আর তোমার দিদি ভাইয়েরকে বলেছিলাম যে চপের দোকান দাও, তো মানে চপের দোকান দিলে চপ ঠিকঠাক ভাজতে পারবে কি না, পারফেক্ট হচ্ছে কিনা সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর সবাইকে অনেক অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আর দোকান দিলে কেমন হয়? আর সঙ্গে মুড়ি।
শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, সঙ্গে থেকো, সাথে থেকো। Tata, bye bye, good night.
Good night.
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, প্লিজ বেল আইকনটা প্রেস অবশ্যই করবে।